গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, আজকে একটু মা লক্ষ্মীকে ভোগ দিব, তারই আয়োজন করছি। আর আমি কিন্তু ভোগ রান্না করব না, করবে মা। আমি মাকে একটু রেডি করে দিচ্ছিলাম। তো সবজিগুলো বানিয়ে দিয়েছি, আর এদিকে এখন আমি লুচিটা বেলে দিচ্ছি। তারপর মা লুচিগুলো এক এক করে ভেজে নেবে। আর বন্ধুরা, আজকে সকালে ঘুম থেকে উঠেই বরমশাইকে এক তরকারি ভাত করে দিয়ে পাঠিয়েছি দোকানে। তো আজকে যেহেতু দুপুরে আর কি ভোগ দিচ্ছি ঠাকুরকে, তাই আর রান্নাঘরে বেশি কিছু পদ করিনি। তো এইদিকে দেখো, এই যে আমি এখন মাকে শাকটা বানিয়ে দিচ্ছিলাম। বন্ধুরা, আমার বাড়িতে মা লক্ষ্মী এসেছে অনেক দিন হলো, তো মা লক্ষ্মীকে কিন্তু আমি এখনও ভোগ দিইনি। তো আজকেই ভোগটা রান্না করে দিচ্ছি প্রথমবার, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি যে আমি বাড়িতে ভোগটা কিভাবে দিচ্ছি। এদিকে মার লুচিগুলো ভাজা হয়ে গেছে, এখন মা এদিকে লাবড়া বসিয়েছে আর শাক বসিয়েছে। তো মা এদিকে রান্নাটা করে নিচ্ছে। ওদিকে দেখতে পাচ্ছ মার পাশে একটা লাউ রয়েছে, তো এই লাউটাকেও আমি বানিয়ে দিব। তো তাই এখন লাউ বানাতে দেখো বসে পড়েছি। এদিকে একটা বাঁধাকপি আগে কেটে নিচ্ছি, তো বাঁধাকপিটা কেটে দিয়ে তারপর লাউটা কাটবো। ওদিকে দেখতে পাচ্ছ লুচি কিন্তু হয়ে গেছে, আর বেলা কিন্তু এখন অনেকটাই হয়েছে, 11টা কি 11:30টার মতো হবে, আমি আইডিয়ায় বললাম আর কি। মা কিন্তু লাবড়া বসিয়ে দিয়েছে, এই বাঁধাকপিটা কাটতে ভুলে গেছিলাম। তো এখন আমি তাই লাউটা কাটা বাদ দিয়ে আগে বাঁধাকপিটা কেটে মাকে দিচ্ছি, মানে কেটে দিব, তারপর মা ওটা লাবড়ার মধ্যে দিবে। আর বন্ধুরা, আজকে সকাল থেকে মানে সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিয়েছি। সকাল থেকে আর তোমাদের সাথে কোনো কাজই শেয়ার করিনি। আর বুঝতেই পারছো বাড়িতে ভোগ দিব বলে একটা তাড়াহুড়োর ব্যাপার আছে, তাই তাড়াতাড়ি করে অফ ক্যামেরার মধ্যেই আমি কাজগুলো করেছি। তোমাদেরকে আজকে কোনো কাজ দেখালাম না। আমি ভাবলাম যে আজকে মা লক্ষ্মীকে যে ভোগ দিব, তো ভোগের পুরোপুরি কাজকর্মটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, কিভাবে মা লক্ষ্মীকে ভোগ রান্না করে কিভাবে দিব সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে? তো চলো, এদিকে দেখতে পাচ্ছ মা ওদিকে রান্নাটা কিন্তু করে নিচ্ছে, আর আমি এখন মাকে এইদিকে এই যে লাউ কেটে দিচ্ছি। আমার বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর কি কি পদ হচ্ছে না হচ্ছে সেটা একবারে রান্নাটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো, এখন আর বলবো না, ঠিক আছে? তো বন্ধুরা, এখন কিন্তু আমি তোমাদের সামনে অনেকটা সময় পর আসলাম। আর মার ভোগ রান্না হয়ে গেছে। আর আমি ভোগের জায়গাটা, মানে ভোগ যেখানে রান্না করা হয়েছিল, তো সেই জায়গাটা আমি পরিষ্কার করে সুরে মুছে নিয়েছি। আর এখন আমি এদিকে চলে আসলাম ফুল তুলতে। তো এখন মা লক্ষ্মীকে ভোগটা নিবেদন করব। তার জন্য দেখো আমি একটা লাল পাড়ের শাড়ি পরে নিয়েছি। নাইটি পরে ভোগ দিতে ভালো লাগে না, তো তাই ভোগ রেডির সময় নাইটি পরে কাজ করে এখন শাড়ি পরে চলে আসলাম। তো এদিকে এখন আমি বসে গেছি থালা সাজাতে। তো আমি এদিকে অন্নটা বেড়ে নিচ্ছি। তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে একবারে থালাটা সাজিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর বন্ধুরা, এই প্রথমবার আমি নিজের হাতে ঠাকুরের জন্য থালা সাজাচ্ছি, জানো তো। ভোগটা যদিও মা রান্না করেছে, মা বলল যে থালাটা তুই সাজা। আমি মাকে বলেছিলাম তুমি সাজিয়ে দাও, মা বলল তুই সাজা। তাই দেখো আমিই সাজাচ্ছি। আর এই প্রথমবার সাজাচ্ছি, কি যে ভালো লাগছে ঠাকুরের জন্য ভোগ সাজাতে, মানে তোমাদেরকে এটা বলে বোঝাতে পারবো না। তো দেখো আমি সুন্দর করে থালাটা সাজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এদিকে ভোগের থালাটা রেডি করা হয়ে গেছে, সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর সাজানোটা কেমন হয়েছে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমি এইভাবে করেই সাজালাম। আর এইদিকে দেখো কি কি রান্না হয়েছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো সব কিছু আর মুখে আর বললাম না। তো আমি এখন পুজো করতে বসে গেছি, এখন আমি পুজো করব। আর দেখো আমাদের গাছের গাঁদা ফুল দিয়েই ঠাকুরের জন্য একটা মালা বানিয়েছি, তো সেই ফুল দিয়েই ঠাকুরকে মালাটা পরাবো। তো চলো তোমরা পুজোটা দেখতে থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো বন্ধুরা, ঠাকুরকে আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে। আমি জানি না ঠিকঠাক মতো হয়েছে কি না, আমি যেভাবে পারলাম তো সেভাবেই করেছি। আর তোমাদের কেমন লেগেছে জানি না, তো অবশ্যই যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে জানিও। তো এই প্রথমবার দিচ্ছি তো। আর এদিকে দেখো তোমাদেরকে একটু ভালো করে মা লক্ষ্মীকে দেখিয়ে দিলাম। এই যে মা লক্ষ্মীকে আজকে নতুন একটা লেহেঙ্গা পরিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা এটাও একটু জানিও, ঠিক আছে? তো এদিকে এই যে মা প্রসাদ বের করে নিয়েছে, এখন আমরা প্রসাদ খাবো। এদিকে দেখো সুন্দর কলা পাতা কেটে নিয়ে এসেছে মা, তো কলা পাতার মধ্যেই প্রসাদটা খাওয়া হবে এখন।
তো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, আমি এখন সন্ধে দিচ্ছি। আর আমাদের প্রসাদ খেতে খেতে অনেকটা দেরিও হয়ে গেছে। আর না দুপুরে আমাদের পাড়ার আর কি এক দিদি আর এক ভাস্তি ভাস্তা ওরা আসছিল, ওরা প্রসাদ খেয়ে গেছে। আর ওদের সাথে গল্প করতে করতে মানে সারা বিকেলেই চলে গেছে, তোমাদেরকে আর দেখাতে পারলাম না, কারণ ওরা না ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাচ্ছিল, তাই তোমাদেরকে আর দেখালাম না, ওরা চলে গেল। তারপর আমি এখন সন্ধেটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, দেখবে আমি এখন ছেলেকে একটু সাইড দিব, ছেলে আমাকে কি করে। তো দেখো ও আমাকে কি করছে, প্রণাম করছে। বন্ধুরা, আমি ওকে কোনোদিনও এই কথাটা বলিনি, ওকে শিখিয়েও দিইনি, ও নিজে থেকেই প্রণাম করে। ও যখন ঘরে থাকে ওকে সাইড দিলে ও নিজে থেকেই প্রণাম করবে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর অন্য কিছু আজকে আর দেখাবো না। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট।